ফকিরি করবি ক্ষ্যাপা কোন রাগে, হিন্দু মুসলমান রয় দুই ভাগে। বেহেস্তের আশায় মমিনগণ, হিন্দুদের স্বর্গেতে মন। টল কি সে অটল মোকাম, লেহাজ করে যান আগে। ফকিরি সাধন করে খোলসা রয় হুজুরে, বেহেস্ত সুখ ফাটক সমান, সরায় ভালো তাই লাগে। অটল প্রাপ্তি কিসে হয়, মুর্শিদের ঠাই জানা যায়। সিরাজ সাই কয় লালন ভেরো, ভুগিস নে ভবের ভোগে। মহাত্মা লালন সাইজি আমাদেরকে প্রশ্নই রেখেছেন, ফকিরি করবা যে কোন রাগে করবা, কারণ হিন্দু মুসলমান দুইটি রাগে বিভক্ত। মুসলমানগণ বেহেস্তের আশায় রয়েছে আর হিন্দুগণ স্বর্গেতে স্বর্গের আশায় রয়েছেন, কিন্তু আসল মুক্তি কিসে সেই দিকে কারোই লক্ষ্যপাত নেই। বেহেস্তের সুখ এবং স্বর্গের সুখের আশাই হিন্দু মুসলমান মগ্ন, কিন্তু প্রকৃত অর্থে প্রভুকে পাওয়ার যে সাধনা, সেই সাধনায় কারোই লক্ষ্য নাই। আসলে যেটায় প্রকৃত মুক্তি সেটা জানা যায় মুর্শিদের কাছে বা দিব্যজ্ঞানীর কাছে। তাই তো মহাত্মা লালন সাইজি সাইজি জগতের উদ্দেশ্যে বলেছেন, সিরাজ সাই কয় লালন ভেরো, ভুগিস নে ভবের ভোগে। মহাত্মা লালন সাইজি আমাদেরকে জানালেন, আমরা যেন ভবের মায়াজালে তথা ভবের ভোগবিলাসে মত্ত না থাকি। ভবের ভোগবিলাসে মত্ত থাকলে আমরা কখনোই প্রকৃত ফকিরি করতে পারবো না তথা অনন্ত মুক্তির দেশে যেতে পারবো না।